3 দিনের মেহমান, 13 দিনের সরকার। জানেন, ভারতে প্রধানমন্ত্রী হওয়ার মাত্র 13 দিন পরেই সরকার পড়ে গিয়েছিল। 1996 সালে অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হয়েছিলেন মাত্র 13 দিনের জন্য। আবার 1998 সালে প্রধানমন্ত্রী হয়েছিলেন মাত্র 13 মাসের জন্য অটল বিহারী বাজপেয়ী। আবার কয়েকজন প্রধানমন্ত্রী তো এক বছরের সময়কাল পর্যন্ত পার করতে পারেননি। তেমনই প্রতিনিয়ত আশঙ্কা নিয়ে প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে হবে বর্তমানের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজিকেও। কারণ সকলেই জানেন। আজকের আলোচনায় সরকার কি কি কারণে পড়ে যেতে পারে। আসলে সরকার পড়ার বহু কারণ রয়েছে, তবে তার মধ্যে বিশেষ কয়েকটি কারণ নিয়ে আলোচনা করব আজ। কেন ভাঙতে পারে এনডিএ জোট? জোটে বহু নেতার সমাগম। শুধু চন্দ্রবাবু নাইডুর 16 আর নীতিশ কুমারের 12 ধরলেই হবে না, তাছাড়াও আরও অনেকে আছে, যেমন একনাথ শিন্দের শিবসেনার 7, চিরাগ পাসওয়ানের এলজেপির 5। এই গেল 40 আসন। আরও 13 আসন থাকলো বিভিন্ন আঞ্চলিক দলের, কারণ 293টি আসন এনডিএ জোটের। যারা এনডিএ জোটের সঙ্গী তাদের কিন্তু 53টি আসন। তবে সবথেকে বড় দুই পাল্টিবাজ নীতিশ আর চন্দ্রবাবু নাইডু। আর এই দুইজনের পাল্টি খেতে কোনো সময় লাগে না। একজন তো বিহারে 18 থেকে 20 বছর ধরে মুখ্যমন্ত্রী। বিহারে গত কয়েক বছর ধরে যে পার্টি ক্ষমতায় আসুক না কেন মুখ্যমন্ত্রীকে নীতিশ কুমার। তাহলে কতবার পাল্টি মেরেছে একবার নিজেই ভাবুন। চন্দ্রবাবু নাইডু, ওনাকে নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত ভোটে ভাষণ দিতে গিয়ে বলেন, চন্দ্রবাবু ওনার থেকে সিনিয়র রাজনীতিবিদ, সিনিয়র পাল্টিবাজ। এই দুই কথার থেকে বোঝা যায় মোদিজির সাথে সম্পর্ক আর চন্দ্রবাবুর পার্টি করার ধরনটা কেমন। তাহলে চলুন একটু দেখে নেওয়া যাক কী কী কারণে নরেন্দ্র মোদীর সরকার পড়ে যেতে পারে। প্রথম ইস্যু, যা করবেন মোড়লরা করবেন, তা বললে এখন আর চলবে না। আসলে মোদিজি গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ভারতের 10 বছর প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কখনোই কারোর উপর ডিপেন্ডেবল নয়, এমনকি বিরোধী শূন্য অবস্থা মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। তাই যা করবেন নরেন্দ্র মোদী, কারোর সাথে ডিসকাস পর্যন্ত করবেন না, সেটা এবার চলবে না। রাত 8টার সময় ঘোষণা নোটবন্দি, এদিকে অর্থমন্ত্রীও জানেন না কি হতে চলেছে দেশে। রাত 10টায় লকডাউন, এদিকে কোনো জনগণ ছাড়ুন, মন্ত্রী আমলা পর্যন্ত জানেন না কি হতে চলেছে দেশে, কি সংকট দেখা দিতে পারে দেশে। শুধু বললাম আর হয়ে গেল, মিত্র হামকো 2 দিন দিজিয়ে, আমি সব ঠিক করে দেব, তার না চলবে। এখন মোদিজির কোনো সিদ্ধান্ত নিতে হলে মন্ত্রী পরিষদ শুধু বিজেপির নয়, এনডিএ জোটের সাহায্যও নিতে হবে, যা ওনার সরকার চালানোর ধরনে দেখা যাচ্ছে না। তাই মিত্র, এই সরকার যে কোনো দিন ভেঙে যেতে পারে। দ্বিতীয়ত, স্বপ্ন স্বপ্নই থেকে গেল। এক দেশ এক ভোটের স্বপ্ন, এই উদ্ভট চিন্তাধারা আর শোনা যাবে না। অনেকেই কাঠখড়ি পুড়িয়ে জনগণের উপরে চাপাতে চেয়েছিল এক দেশ এক ভোটের নীতি, সেটা ভুলে যান এখন, কারণ কোনো সিটিং মুখ্যমন্ত্রী আর এই পরিস্থিতিতে চাইবেন না যে অদূরেই ভেঙে যাক তার গড়া সরকার। তাই এই নীতি নিয়ে এগোতে হলে সরকার পড়ে যাবে অনায়াসে। তৃতীয়ত, এক ছাতার তলায় আনা হবে সব রাজনৈতিক দল, সব কেন্দ্রীয় সংস্থা, ইডি, সিবিআই, এনআইএ, এইসবের উপরে একটা বড় ছাতা ওঠানোর কথা বলেছিলেন গত লোকসভায় মোদিজি। আসলে প্রচেষ্টা ছিল যেন আরও ভালো করে বিরোধীদের টাইট দেওয়া যায়, ধমকানি চমকানি দেওয়া যায়, তাই তার এই প্ল্যান ছিল। সেটা কিন্তু এবারে একেবারেই সম্ভব নয়, কারণ জোটসঙ্গী শিন্দে পাওয়ার, চন্দ্রবাবু, দেবেগৌড়া, নীতিশ যেভাবে এই সংস্থার সাঁড়াশি চাপে পড়েছিল, তার থেকে বড় সংস্থা কোনোভাবেই তারা সমর্থন করবে না এবারে। বলতে গেলে সুকান্তবাবুর মত মতো এই সংস্থার ভরসাও আগামী 5 বছর করা যাবে না। অর্থাৎ ইডি, সিবিআই তারাও আর আশা করা যায় শুধু বেছে বেছে বিরোধী পক্ষের ঘরেই আর হানা দেবে না। আর এই এজেন্সি বাড়াবাড়ি করলেই সরকার ভাঙার অন্যতম কারণ হয়ে দাঁড়াবে। চতুর্থত, জানেন তো প্রতি 10 বছর অন্তর ভারতের জনগণনা বা সেন্সাস হয়ে আসছে, সেই ব্রিটিশ শাসনকাল থেকে হয়ে আসছে। তা কিন্তু বর্তমান সরকার বন্ধ করে রেখেছে। হওয়ার কথা ছিল 2021 সালে, 10 বছর পূর্ণ হয়ে গেছে। তা কিন্তু বর্তমানে 13 বছর পার হলেও এখনও সম্ভব হয়ে ওঠেনি জনগণনা করা। আর এই লেট হওয়ার জন্য বড় ফ্যাসাদে মোদী সরকার। এখন জনগণনার সাথে সাথে জাতি গণনা করতে হবে, যা নীতিশ কুমার করিয়েছে বিহারে। তাহলে ভাবুন, জাতি গণনা হলে সংরক্ষণের বড় চাপ আসবে বিভিন্ন জনজাতিকে সংরক্ষণের আওতায় আনার জন্য কথা উঠবে। আর এখানেই শাকের করাত হবে বিজেপির এই সংরক্ষণের চাপে। সংরক্ষণ দিতে গেলে বিজেপির হায়ার কাস্ট ভোটে ভাঙন ধরবে, না মানলে শরিক দলের ভাঙন। তখন তো ডাঙায় বাঘ জলে কুমিরের মতো অবস্থা হয়ে যাবে মোদী সরকারের। এই ইস্যুতে বড় খেলা হয়ে যেতে পারে মোদী সরকারের। তবে জাতি গণনা নীতিশ এবং চন্দ্রবাবুর দুইজনের চাওয়া তা পূরণ করতে গেলেই সরকার কিন্তু পড়ে যাবে। পঞ্চম ইস্যু, বিভিন্ন রাজ্যের বিভিন্ন সুযোগ সুবিধা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশেই বন্ধ হয়ে আছে। স্কলারশিপ, রেল দপ্তরের বিভিন্ন সুবিধা, এমনকি আমাদের রাজ্যের কথাটা ভাবুন, যেখানে কেন্দ্রের বঞ্চনার নানা কথা উঠে আসে। আসলে সেগুলি যদি সত্যিই না হয় তাহলে তার বিরুদ্ধে সরকার জবাব দেয় না কেন? জব কার্ডের টাকা তাও নাকি কেন্দ্র দিতে চাচ্ছে না। আসলে গরিব মারার কল সব জায়গায়। বিভিন্ন ভর্তুকি, সিনিয়র সিটিজেনশিপদের বিভিন্ন ছাড়, তা নিয়ে মোদিজির আবার ভাবতে হবে। না হলে বুঝতেই পারছেন কি হবে, অদূরেই সরকার ভাঙবে। ষষ্ঠ, অগ্নিবীর বিল বাতিল হবে। হ্যাঁ, বাতিলই হবে। সংশোধন করতে গেলে নানা সমস্যায় জর্জরিত হতে হবে। মোদি সরকারের এটা শরিক দলেদেরও চাপের আছেই, সাথে দলের মধ্যে বিভিন্ন বিজেপি নেতাদেরই দাবি। আসলে এই দাবি উঠবেই নাই বা কেন বলুন তো? 4 বছরের প্রতিরক্ষা দপ্তরের ট্রেনিং নিল, ডিউটি করলো, তারপর 4 বছর পরে সব শেষ। তাহলে সেই বেকার যুবকটার কি হবে, তার ফ্যামিলির কি হবে? তার চেয়ে বড় কথা, প্রতিরক্ষা দপ্তরের সেক্রেট কতটা গোপনীয় থাকবে? তার থেকে বড় কথা, এই বিশাল সংখ্যক যুবকরা চাকরি থেকে ফিরে এসে বেকার অবস্থায় করবে এটা কি? এই বিলটা ধীরে ধীরে এতটাই চাপে ফেলবে সরকারকে যে সরকার বুঝে উঠতে পারবে না কি করবে, যার ফলে যে কোনো মুহূর্তে এই বিল নিয়ে কথা উঠলেই শরিকরা তো ভাঙবেই, সাথে দলের নেতারাও আঙুল তুলবে মোদিজির উপর। সপ্তম ইস্যু, গুজরাট মডেল। আর এই মডেলেই প্রধানমন্ত্রী হয়ে দেশের জনগণকে কি দিল? শুধুই কি হতাশা? হ্যাঁ, পেয়েছেন দুইজন শিল্পপতি গুজরাটের, জগাই আর মাধাই। দুইজন শিল্পপতি যে দেশের সব ক্ষেত্রে বিনিয়োগ করবে তা এবার ভুলে যান। চন্দ্রবাবু নাইডুর সাথে যে কোম্পানি আগে কাজ করত তারা প্রায় বসেই গিয়েছিল। জানেন তো, তেলেঙ্গানা আর অন্ধ্রার বিজ্ঞান ও প্রযুক্তির সাথে বিশাল উন্নত, শিল্পটাও কিন্তু বেশ উন্নত করেছে তারা। আর এই সফলতার পিছনে সবথেকে বড় হাত যার, তিনি হলেন চন্দ্রবাবু নাইডু। ওই যে চন্দ্রযান 3 পাঠিয়েছিল, সেটিও কিন্তু অন্ধ্রপ্রদেশের মধ্যে থেকেই। যাই হোক, চন্দ্রবাবু ঘেঁষা যে ব্যবসায়িকরা আছে তাদের এই 4ই জুনের পর থেকে শেয়ার বেড়েছে কতটা জানেন? 30%-এর উপর। যেখানে সারা ভারতের শেয়ার মার্কেট তলানিতে, সেখানে চন্দ্রবাবু ঘনিষ্ঠরা 30% বাড়িয়ে নিয়েছে। তাহলে ভাবুন ওই গুজরাটি দুইজন শিল্পপতির কি হবে? ওনারা নারাজ তো সরকার যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। আদানি আম্বানি কেন্দ্রিক ব্যবসা বন্ধ হয়ে যাবে। এখন প্রায় সব রাজনৈতিক দলের ওই সাথে ব্যবসায়িকরা উঠে আসবে বিভিন্ন রাজ্য থেকে। অষ্টম ইস্যু, আমিষ নিরামিষ। জানেন তো, চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমারের খাওয়া দাওয়াতে অতটা মাথা ব্যথা নেই। যে যা পারল সে তাই খাক, রান্নাঘরে উকি দেওয়ার কোনো কারণই তাদের সামনে আসে না। সে কি খেলো কি পরলো তাতে মাথা ব্যথা নেই ওনাদের। কে মাছ খেলো কে মাংস খেলো তা নিয়ে রাজনীতি করলেই কিংবা আবারও মন্দির মসজিদ রাজনীতি হলে জানতে হবে মোদিজি আবার নির্বাচনের জন্য তৈরি হয়ে গেছে। তাই আপাতত ধরে নেওয়াই যায় মোদিজির চেনা ছক মাছ মাংস মন্দির মসজিদ পাকিস্তান মুসলমান ইস্যুগুলি দিয়ে রাজনীতি করতে আসলে শরিক দলে ভাঙন ধরবেই। কারণ নীতিশ আর চন্দ্রবাবু সেকুলারিজমে বিশ্বাস করে ভোটে লড়েন, তাই এই ইস্যু তুললেই কিন্তু সরকার ভেঙে যাবে। 9 নম্বর ইস্যু, দুই নেতা চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমার। আমরা জানি রাজনীতিতে বহু কিছু হয়, তাই বলে সাপে নেউলে বন্ধুত্ব যে বেশিক্ষণ টিকতে পারে না তা সকলেই জানে। এই চন্দ্রবাবু নাইডু 2002 সালে গুজরাট দাঙ্গার বিরোধিতা করে, এমনকি এও বলেছিলেন যে কেন নরেন্দ্র মোদীকে মুখ্যমন্ত্রী থেকে সরানো হচ্ছে না। এই কথা বলে অটল বিহারী বাজপেয়ীর সরকার থেকে, তখনও জোটের সরকার ছিল, তা থেকে সমর্থন তুলে নিয়েছিলেন চন্দ্রবাবু নাইডু। আর নীতিশ কুমার, উনি তো সুবিধাবাদ জিন্দাবাদ।
শুধু ক্ষমতাটা ধরে রাখতে হবে মাথায়, সেই চিন্তাই ঘোরে। এই তো কিছুদিন আগেই রাষ্ট্রপতি নির্বাচনের সময় উনি বিজেপি জোট থেকে বেরিয়ে সে কত নিন্দা বিজেপি সরকারের তথা নরেন্দ্র মোদী সরকারের অমিত শাহকে, সেই তিনি মাস ঘুরতেই আবার বিজেপি জোটে। তাই দুজনেই কতক্ষণ জোটের সাথে আছে তা কেউ জানে না। আসলে ভাবটা আছে এই যে এই আছে এই নাই এর মতো অবস্থা। 10 নম্বর ইস্যু, এটি বড় ইস্যু। মোদিজি এখন আর গোয়ার তুমি দেখিয়ে সাংসদ ছেড়ে চলে যেতে পারবেন না। সাংসদ চলাকালীন এক গ্লাস জল খেয়ে চুমুক দিয়ে বেরিয়ে চলে যাওয়ার পরিস্থিতি হবে না। বিভিন্ন সময়ে অনাস্থা প্রস্তাব আসবে আর তার সঠিক উত্তর দেওয়া লাগবে এই বছরে। আর ওনাকে তো স্মরণ রাখতেই হবে, আমি তো 240। বিভিন্ন ছোট ছোট ইস্যুতেই সরকার পড়ে যেতে পারে। 11 নম্বর ইস্যু, ইউনিফর্ম সিভিল কোড, যেটি হচ্ছে ভারতে বাস করতে হলে জাতি ধর্ম নির্বিশেষে সমানভাবে প্রযোজ্য হবে। কোনো ধর্মের ব্যক্তিগত আইন বলে কিছু থাকবে না। অর্থাৎ সংবিধানের 25 to 28 অনুচ্ছেদের কাটা ছাড়া হওয়ার প্রস্তাব আগেই নিয়ে এসেছিল মোদী সরকার। এখন সেটা শীত ঘুমে রাখতে হবে, না কুম্ভকর্ণের মতো ঘুমের মধ্যে রাখবে সেটা মোদিজির ব্যাপার। এখানে তবে কথা উঠলেই শরিকরা তো থাকবেই না, সাথে নিজের দলের মধ্যেই অস্বস্তিতে পড়তে হবে। তাই এই বিষয়টি মাথায় রেখে সরকার পড়ার হাত থেকে রক্ষা পেতে হলে এই ইউনিফর্ম সিভিল কোড যে নিয়মটা নিয়ে আসার চেষ্টা চলছিল সেটা এখন শীত ঘুমেই রেখে দিতে হবে। মোদিজির তো কারুর কথা শুনে কোনো কাজ করার অভ্যাস নেই রাজনৈতিক জীবনে। আর এইবার তাল এসে তাল মেলাকার চলনা পড়েগা, যেটা মোদিজির রাজনৈতিক ক্যারিয়ারে কখনোই হয়নি। ভোটের শেষ দিনে ধ্যানে বসা, ধ্যান ভাঙল, তবে আধ্যাত্মিক জীবন থেকে কতটা বেরিয়ে আসলেন তা দেখার বিষয়। এই সামনের কয়েকটি দিন, কয়েকটি মাস, কয়েকটি বছর কিভাবে চালাতে পারেন সরকার, কতটা দড়ি টানাটানি করে এগোতে পারেন, কতক্ষণ শরিকদের নিয়ে চলতে পারেন। যাই হোক, আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে আমাকে একটু সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.